গাইস, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক, সুস্থ থাকো সবাই। আর তোমরাও সবাই আমাকে উইশ করো যে আমিও যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে উপরে চলে এসেছি। চুলটা ভিজে ছিল, চুলটা শুকাবো বলে একটু রৌদ্রে এসেছিলাম। তো তোমাদেরকে জানাই যে আমি কোথায় যাব। আসলে ঠিক আছে, অবশ্যই তোমাদেরকে বলবো, তার আগে ছোট্ট ইন্ট্রোটা দিয়ে নিই। তো welcome বর্ণময় বৈভব চ্যানেল, তোমরা সবাই চ্যানেলে এসে আমার ভিডিওগুলো দেখো, অনেক অনেক ভালোবাসা দিও। নতুন বছরে যেন ভালো ভালো তোমাদেরকে ভিডিও দিতে পারি, আর মানে ভিডিও যে করার যে একটা ইন্টারেস্ট সেটা যেন পাই। তো তোমরা সবাই খুব ভালো থেকো। আর যেখানে যাব সেটা হচ্ছে, আসলে পাশে এত আওয়াজ হচ্ছে না, ঠিক বলতে পারছি না সেভাবে। তো আজকে কল্পতরু উৎসব আছে, তোমরা সবাই জানো। তো সেই জন্য আমার হাজব্যান্ড, মানে যে অফিসটা আর কি, আমার হাজব্যান্ড আর একজন দাদা আছেন, তো দুজনা মিলে একটা আর কি ঠিক করেছেন যে আজকের দিনে দুস্থ কিছু মানুষের কম্বল দান করবেন। তো মোটামুটি 100 থেকে 150 জন মতন হয়েছে। তো দুস্থ মানুষগুলোর হাতে কম্বল দিয়ে দেবে, আর যার যতটুকু সামর্থ্য আছে তারা দেবে। তো তার জন্যই সেখানে একটু যাব, কারণ আমিও সেখানে পার্টিসিপেট। আসতে ক্যামেরা অন হচ্ছে কিন্তু। কি হয়েছে? আয়, তুই আয়, কাজ কর, তোর কাজ। বুনতু, তাকাও বুনতু, ওরম করছে কেন বলতো? ওন রাস্তার নোংরা, তাই মুখটা পুরোটা আসছে না।
চলো যেতে যেতে তোমাদেরকে কিছু কথা বলি। আসলে যে কাজটা আজকে হচ্ছে, এই প্রোগ্রামটা আমার বার্থডেতে আমার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু সময়টা এতটাই কম ছিল আর সেভাবে কিছু আয়োজন করা ছিল না বলে আমি করতে পারিনি। আজ এটা ফুলফিল হলো।
আজ শুভ 2024 1 জানুয়ারি, এই 1 জানুয়ারি 2024-এর 1 জানুয়ারি ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে আমরা করজোড়ে প্রার্থনা করে জানাচ্ছি, পৃথিবীর সমস্ত মানুষ যেন সুখে শান্তিতে ভালোভাবে বাস করতে পারে, থাকতে পারে।
আমি এখান থেকে গেলাম, তুমি দেখোনি ওটাকে? ওইটা
আপনি তাদের আশীর্বাদ করুন, আপনি আমাদেরও আশীর্বাদ করুন।
এই হচ্ছে গিয়ে
ভালো আছেন?
তাই 1 জানুয়ারি কল্পতরু উৎসব উপলক্ষে আমরা যে শীতবস্ত্র দিচ্ছি দুস্থ মানুষের হাতে, এই শীতবস্ত্র নেওয়ার জন্য যারা কুপন নিয়েছেন, কুপন নিয়ে আমাদের ডায়াসের কাছে তাড়াতাড়ি চলে আসুন।
এসো তুমি
হ্যালো, কৃষ্টি মাইক্রো সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনারা যারা আমাদের এই কাজে সহযোগিতা করছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সকলের প্রচেষ্টা ছাড়া আমাদের এই দান কার্যটা হয়তো সাফল্যমণ্ডিত হতো, কিন্তু এই যেভাবে পরিচালনা হচ্ছে এইভাবে হতো না। আমাদের এখানকার আমাদের পাশের ক্লাবের সভাপতি মশাই রতনদা, আমাদের প্রদীপদা, আমাদের সানাদা, আমাদের মুকুলদা, শ্যামলদা, আমাদের পুরনো জনদরদি সমাজসেবী সুনীল ধরদা, সবাই এখানে তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে।
আমাদের এই ক্ষুদ্র উপহার গ্রহণ করছেন তাদের প্রত্যেককে আজকের এই কল্পতরু উৎসবের দিনে এবং শুভ নববর্ষে 2024-এর প্রথম দিনে আপনাদের এই বছর ভালো কাটুক এবং আমরা যাতে আগামী দিনে আরো।
তো আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, আসতে একটু লেট হয়ে গেছে, যার জন্য অনেক মানুষ মানে কমেও গেছে আর কি, আর প্রোগ্রামটা অনেকটাই এগিয়ে গেছে। তো চলো যাই হোক, মন খারাপ করে তো কিছু হবে না, তো বাকি যেগুলো আছে সেগুলো দেখি।
শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। সবাই ভালো।
যাবি?
মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন যে একটা উদ্যোগ
চল স্টার মলে যাই, চল।
না, স্টার মলে গিয়ে কি করবো?
নিয়েছে, আমরা জানি ঠাকুর রামকৃষ্ণদেবের আজকের দিনে তিনি কল্পতরু হয়েছিলেন।
ঘুরে আসি।
সেই মহৎ দিনে, মহৎ
দক্ষিণেশ্বরে তো বিশাল লাইন, লম্বা ভিড়।
সময়ে আজকের 1 জানুয়ারি 2024 নতুন বছরে ইংরেজি নববর্ষে আজকের কৃষ্টি মাইক্রো সার্ভিস ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছেন, এতে আমি সাধুবাদ।
তারপর ওখানে চায়ের স্টল দিয়েছিল, তো তার জন্য দুই বোন মিলে মালাই চা খেয়ে নিলাম।
ওই
চায়ের টেস্টটা দারুণ ছিল। তারপর আমাদের সব প্রোগ্রাম যতটুকু বাকি ছিল সেগুলো আর কি কমপ্লিট করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে যাচ্ছিলাম।
তুই বস চাটা নিয়ে।
দাদা ভাই সরো।
আমরা তো এইসবগুলো নিয়ে খুব আনন্দে ছিলাম, কিন্তু আমার ছেলে আর আমার বোন খুব বোর হয়ে যাচ্ছিলো, ওরা ওখানে বসতেই চাইছিল না।
ভালো থাকুক, এই তাদের জীবনের আশঙ্কা সংখ্যা এবং তাদের জীবনের ভালোবাসা এবং আনন্দময় থাকুক, এই কামনা করি আমরা। নামটা কি? রামপ্রসাদ রায়ের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন মাম্পি ঘোষ, মাম্পি ঘোষ।
যেও না।
যেটা তোমার ইচ্ছা, যে টিকিটটা তোমার ইচ্ছা। 30 টাকা, 30 টাকা।
120 টাকা।
আচ্ছা দাও।
আমি তো জানি না।
আচ্ছা দাও না, বললাম তো যেটা ইচ্ছা হয়েছে নাও, যেটা যে দোনামোনা করতে না একবারে হয়েছে। চলো।
বেকার 100 টাকা তুমি এরকম টিকিট।
আমাদের কাজের কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো তারপরে টোটো উঠে গেছি বাড়িতে আসবো বলে। তো বাইরে প্রচণ্ড রৌদ্র আর সেরকম ভিড়ও আছে, তার জন্য আর বেজে গেছিলো প্রায় বেলা 2টো। তারপর বাড়িতে গিয়ে ছেলেকে খাওয়াতে হবে, বোনেরও ইনভাইট আছে সেখানে যাবে। আবার আমরা আমাদের বিকালে কোনো একটা প্রোগ্রাম করবো ভাবছি, সেটা নিয়েও বসতে হবে। তো এইসব ভাবতে ভাবতে বাড়ির কাছে চলেও এসেছি। তো দেখো তারপর কি হয়। তো বাড়ি যাওয়ার রাস্তায় আমার বোনের হঠাৎ কী হলো জানি না, দেখো কেমন ক্যামেরার সামনে কেমন কি বলছে, কেমন মুখের অ্যাটিটিউড করছে।
সব বেকার পড়ে যাবে।
মারবো কিন্তু, ওটা থেকে যাবে, আমি কাটবো না।
আকাশ দা এখন নতুন বন্ধু বান্ধব হয়েছে, দেখেছিস?
এটা না,
সায়রের বউ সঙ্গীতা, এরা
দেখিনি।
ওদের সঙ্গে এখন ভারত মেলা ঘুরছে। তাতে কি হয়েছে, আমার সাহস আছে, ওকে বলে দিস.
তো তোমরা দেখলেই যে কিভাবে কি সব কিছু হলো। তো বাড়িতে চলে এসেছি, আর এসে তো ভাবলাম সকালবেলায় যতটুকু ভিডিও করেছি সেটা তো এন্ড করতে হবে। তো নিউ ইয়ারের প্রথম দিন আমি এইভাবে সকালটা এভাবে সেলিব্রেট করলাম, সবার মানুষের পাশে থাকতে পারলাম। তো জানি না বিকালটা কিভাবে কি সেলিব্রেট করব বা কিছু জানা নেই এখনও। তো সকালবেলা আমি এভাবেই করলাম, সেটাই তোমাদেরকে দেখালাম। প্লিজ হাত জোর করে বলছি, কেউ আমাকে বাজে কমেন্ট বা আমার ভিডিওটা দেখার পর কেউ প্লিজ বাজে কিছু বলো না, কেননা এটা কোনো লোক দেখানো ছিল না। আমি জানি অনেকেই সবাই বলবে যে এটা লোক দেখানো ছিল, এটা কোনো কিছুই লোক দেখানো ছিল না। তো প্লিজ কেউ কিছু বলো না, কেউ কিছু বলো না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম ধরনের কাজ আরও করতে চাই, আরও মানুষের পাশে থাকতে চাই।